বাংলার বাড়ি বারো লক্ষ লোকের টাকা ছাড়া হয়েছে দেখুন তো কাজগুলো শুরু করেছে কি না শুরু করতে গিয়ে যদি কোনো প্রবলেম হয়ে থাকে ডিএমরা সেটাকে টেকআপ করুন বিডিওরা ডিএমকে জানান তাকে কিভাবে সাহায্য করা যায় সেদিকটা দেখুন এই ব্যাপারে টোটাল এটা সরকারি টাকা রাজ্য সরকারের উদ্যোগ এই টাকার এক পয়সাও যেন অন্য কোনো খাতে না যায় এটা দেখতে হবে যাদের এখন অর্ধেক টাকা দেওয়া হয়েছে এক লক্ষ বিশ হাজারের মধ্যে ষাট হাজার কোটি টাকা ষাট হাজার টাকা দেওয়া হয়েছে তারা যদি কাজটা শেষ করতে পারে মেয়ের মধ্যে তারা দ্বিতীয় কিস্তিটা পাবে এবং আমাদের যে সার্ভেটা হয়েছিল আঠাশ লক্ষ লোকের সেই সার্ভেটা ঠিক আছে কি না আর একবার দেখতে হবে বাদ বাকি যে ষোলো লাখ থাকবে যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে থাকেন নিতান্তই গরিব মানুষ সাধারণ মানুষ ওটা মিলিয়ে রাখতে হবে এখন থেকে তার কারণ একটা ইনস্টলমেন্ট তাদের আমরা মে মাসে দেবো এবং মে মাসে যাকে শার্ট দেবো ডিসেম্বরে সে আরও শার্ট পাবে তাহলে এবছরে দুটো হয়ে গেল মানে বারো লক্ষ হয়ে গেল প্লাস ষোলো লক্ষর অর্ধেক হয়ে গেল আর বাদ বাকিটা আমরা আবার মার্চের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব নতুন বাজেটে অথবা আমরা যেটা করবো